আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে এআই অ্যাপস ব্যবহার করে আপনার ছবিকে মাত্র এক ক্লিকে কার্টুন বানাতে পারবেন। তো বন্ধুরা, আমি যেই অ্যাপসটার কথা বলতেছি এই অ্যাপসটা আপনারা ফ্রিতেই ইউজ করতে পারবেন। আপনারা এই অ্যাপসটিকে গুগল প্লে স্টোরে গেলেই আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এখনই দেখে দেই যে আপনারা এই অ্যাপস থেকে আপনার ছবিকে কিভাবে কার্টুন বানাতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা অ্যাপসটিকে ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যেই ছবিকে এডিট করতে চান ওইটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো নিচে অনেকগুলো অপশন এখানে দেখতে পাচ্ছেন। সাইডে টান দিলেই আপনারা এখানে পেয়ে যাবেন এআই ইমেজ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে এআই ইফেক্ট নামে অপশন রয়েছে, অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইফেক্ট আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি যে কোনো একটা ইফেক্টে ক্লিক করলাম, করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, লোড নিচ্ছে। তো এইভাবে একশো পর্যন্ত লোড নেওয়ার পরে আপনাদের ছবিটা সম্পূর্ণভাবে এডিট হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, Imran Tech poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এইভাবে একশো পর্যন্ত লোডিং সম্পূর্ণ হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে বুম, কীরকমভাবে ছবিটা এডিট হয়ে যায়। তো বন্ধুরা, আমার এখানে একশো পার্সেন্ট লোডিং সম্পন্ন হয়েছে। তো এরপরে দেখেন আমার ছবিটা কিভাবে কার্টুন বানিয়ে দিয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন এইভাবে আপনারা যে কোনো ইফেক্ট এখান থেকে সিলেক্ট করে নিতে নিতে পারেন। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো ইফেক্ট দিচ্ছি। ওকে, তো আমি আরেকটা ইফেক্ট নিলাম ইসমাইল নামে। তো দেখেন এখানে কি কোনো কিছু বুঝতে পারছেন আমার এখানে কি পরিবর্তন হয়েছে? দেখেন আমি কিন্তু এখানে মুখ বন্ধ করেছিলাম, হেসেছিলাম না। ওকে, তো এখানে অলরেডি আমি হাসতেছি, এরকম একটা ফটো তৈরি করে দিয়েছে। তো আরেকটা ইফেক্ট নিলাম, তো হাসিটা আরও একটু বড় হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইফেক্ট এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা কার্টুন তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে যে কোনো একটা ফটো তৈরি করে নেবেন। ওকে, এইভাবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে ইফেক্ট নিয়ে আপনাদের ফটো এডিট করবেন। তো আমি ছোট বাচ্চার একটা ইফেক্ট দিলাম, দেখতে পাচ্ছেন ছোটোবেলায় কীরকম দেখতে লাগতো ওই রকম একটা ফটো এডিট করে দিয়েছে। তো এইভাবে আপনাদের মতো করে একটা ছবি এডিট করে নেবেন সম্পূর্ণভাবে। কিভাবে কার্টুন বানাতে চাচ্ছেন, কোন কার্টুনটি দিতে চাচ্ছেন, ওইরকম একটা <clears throat> photo তৈরি করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে যখন আপনাদের এডিট সম্পন্ন হয়ে যাবে, ছবিটি গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপরে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। গ্যালারিতে গেলেই আপনারা ছবিটা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কোন অ্যাপসের মাধ্যমে এই এডিটগুলো করবেন আমি অ্যাপসটির কথা বলবো। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন সর্বপ্রথম, যাওয়ার পরে H Y P I C এইভাবে লিখে সার্চ দেবেন, লোগোটি দেখে রাখুন। তো এইভাবে বন্ধুরা এখান থেকে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই অ্যাপসের মাধ্যমে এই ফটোগুলো এডিট করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি দেখে যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।